প্রতিটি ভোট কেন্দ্রে আমরা কমিটি করব। এবারে নির্বাচন পরিচালনার সমস্ত ক্ষমতা থাকবে ভোট কেন্দ্র ভিত্তিক যে পরিচালনা কমিটি, তাদের হাতে থাকবে সমস্ত ক্ষমতা। বিএনপি শুধুমাত্র প্রার্থীর সঙ্গে ওই ভোট কেন্দ্রের কমিটির সঙ্গে সমন্বয় সাধন করবে। আগামী নির্বাচন পর্যন্ত ধানের শীষকে সমর্থন করতে চায় এমনদের জন্য আমাদের দরজা উন্মুক্ত করে দিতে হবে। অপরাধ করে নাই, গুম, খুন, চাঁদাবাজি, সমাজ বিরোধিতা, নির্যাতনের সঙ্গে জড়িত না এমন আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি বিএনপির ধানের শীষকে সমর্থন করার প্রতিশ্রুতি দেয়, তাদের জন্য আমরা দরজা উন্মুক্ত করে দিলাম। আগামী নির্বাচনে যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা, এনসিপি হোক, জামাত ইসলাম হোক, ইসলামী আন্দোলন হোক, যে দলই করুক, তারা যদি তাদের দলে বহাল থেকে আমাদের দলের মার্কাকে, ধানের শীষ মার্কাকে, খালেদা জিয়ার মার্কাকে, তারেক রহমানের মার্কাকে, আমার মার্কাকে সমর্থন করতে চায়, আমাদের কি তা বিরোধিতা করা উচিত? অতএব নির্বাচনের দিন পর্যন্ত ধানের শীষের দরজা সবার জন্য খোলা। দলের মধ্যে এ বিষয়ে কোনো ধরনের কোনো বিতর্ক তুলবেন না, কিন্তু আমরা কোন ধরনের কোনো অপরাধীকে জায়গা দেব না। অন্য দল তো দূরে থাকুক, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাত হাজার বিএনপির নেতা কর্মীকে বহিষ্কার করেছেন। তিনি বার্তা দিয়েছেন, দলের মধ্যেই আমরা সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় দেই না, অতএব অন্য কাউকে প্রশ্রয় দেওয়ার কোনো কারণ নাই। নির্বাচনের এই হলো আমাদের লক্ষ্য এবং ঘোষণা এবং আমাদের কর্মী বাহিনী এবং ভোটারের নীতিমালা। কমিটি হবে ভোট কেন্দ্র ভিত্তিক, আর আমাদের কর্মসূচি বারোটা ইউনিয়নে ঘোষণা করা হয়ে গেল, অমুসলিম সম্প্রদায়টা ঘোষণা করা হয়ে গেল। মহিলা দলের নেতৃবৃন্দকে আমি বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, তারা আপনারা প্রস্তুতি গ্রহণ করেন।